সবাই অ্যালার্ট থাকেন, সবাই, সবাই অ্যালার্ট থাকেন।
আপনার সাথে কথা বলবো আমরা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। লিফট আছে, লিফট আটকে গেছে, স্যার। ক্লিয়ার রাখতে হবে। এই রিপন স্যার, আটকাই দিবেন পিছন।
ঠিক আছে, thank you.
Please, দেন না। ওয়েট।
সবাই অ্যালার্ট থাকেন, সবাই, সবাই অ্যালার্ট থাকেন।
আপনার সাথে কথা বলবো আমরা।
ঠিক আছে, ঠিক আছে, লিফট ঠিক আছে। আছে, আছে।
পরবর্তীতে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। আজকে তাকে মূলত কিনা একটু সর্বপ্রথম একটু বলবেন।
আজকে কানাইঘাট থানার মামলার তাকে গ্রেপ্তার দেখানোর জন্য আজকে কোর্টে হাজির করা হয়েছে। আপনারা জানেন, বিগত 24/8 তারিখে আসামি তাহার বিরুদ্ধে রুজুকৃত বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তার এড়ানোর জন্য অবৈধভাবে ভারতে গমনকালে সিলেট সীমান্তে বিজিবি কর্তৃক আটক হয় এবং বিজিবি তাকে পুলিশের কাছে হস্তান্তর করলে পুলিশ তাকে কার্যবিধি 54 ধারা গ্রেপ্তার করে কোর্টে হাজির করে। পরবর্তীতে অবৈধভাবে ভারত গমনের চেষ্টার অপরাধে তার বিরুদ্ধে কানাইঘাট থানার মামলা নম্বর 10, তারিখ 25/8/2024, বাংলাদেশ পাসপোর্ট অর্ডার আইন 1973 সালে মোতাবেক তার বিরুদ্ধে এই মামলা রুজু হয়। আজকে অত্র মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর জন্য আদালতে হাজির করা হলে বিজ্ঞ আদালত তাকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়েছে। তার পক্ষে সরকার নিয়োজিত আইনজীবী তাহার জামিনের প্রার্থনা করেন। মামলাটি জামিন যোগ্য বিবেচনায় বিজ্ঞ আদালত তাকে আজকের এই মামলায় জামিন প্রদান করেন।
আচ্ছা, আর তার নামে তো আরো বিভিন্ন জায়গায় মামলা আছে, সেই প্রসেস
হ্যাঁ, উনি এই মামলায় এখানে জামিনপ্রাপ্ত হইলেও ওনার বিরুদ্ধে যেহেতু ঢাকার বিভিন্ন থানার হত্যা সহ বিভিন্ন গুরুতর অপরাধে সহায়তার জন্য মামলা রুজু আছে, ওইসব মামলায় তিনি জেল হাজতে আটক থাকেন এবং ওনাকে পরবর্তীতে এই জেলখানা থেকে ঢাকায় প্রেরণ করা হয়।
আপনার পুরো নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামশেদ আলম, আমি কোর্ট ইন্সপেক্টর, সদর কোর্ট, সিলেট।
Thank you, thank you so much.